আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ মজাদার গরুর মাংসের আচারের রেসিপি। আচার তৈরি করে নিলে আপনারা এগুলো ঘরে বেশ কয়েক মাস রেখে খেতে পারবেন। আচার তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাড় চর্বি ছাড়া গরুর মাংস। ধুয়ে পরিষ্কার করে আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। এবার এখানে আমি দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। আর এক চা চামচ হলুদ। মরিচটা আমি দুই চা চামচ দিয়ে দিয়েছি, কারণ আমি ঝালটা একটু বেশি পছন্দ করি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ জিরার গুঁড়ো এবং এক চা চামচ গরম মশলা, আর দিয়ে দিয়েছি এক কাপ সরিষার তেল। এবার এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু সরিষার তেলটা ইউজ করতে হবে, সয়াবিন তেল দিয়ে করলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। এবার এগুলোকে আমি চুলায় বসিয়ে দেব। খুব লো হিটে এটাকে জাল দেব ঢাকনা দিয়ে। পাঁচ ছয় মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। আর মাংসের গায়ে দেখা যাচ্ছে কিছুটা পানি বের হয়ে আসছে, এই পানি দিয়েই কিন্তু পুরো মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে আমরা এটাকে বাগার দিয়ে দেব। এই যে ঝোলটা মাংসের গায়ে গায়ে উঠে এসেছে, এখন আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানে এক কাপ সরিষার তেল, রসুন কুচি, আদা কুচি এবং কয়েকটা আস্ত শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে সেখানে রান্না করা মাংসটা দিয়ে দিব। এবার এটাকে খুব ভালোভাবে বিশ থেকে পঁচিশ মিনিট আমি ভেজে নিয়েছি। খুব ভালোভাবে মাংসটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। মাংসের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর আমার আচার প্রায় রেডি। আচারটা এবার ঠান্ডা করে আমি একটা কাচের বয়ামে এটাকে রেখে দেব। এভাবে আচার সংরক্ষণ করলে এই আচারটা আপনারা তিন থেকে চার মাস রেখে খেতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর বাসায় ট্রাই করে জানাবেন আচারটা কেমন হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।